আরে ডাবলু, কি আর বলবো দুঃখের কথা, আমার বিয়ে দিচ্ছেই না। আমার বয়স হয়ে গেছে, কখন যে আমার বিয়ে দিবে আমি এই খুঁজে পাচ্ছি না।
দেখ, আমরা দুজন বন্ধু বটি।
আমি তোর থেকে একুশ দিনের ছোট বটে, আমার বিয়ে হইলো না, আর তোর বিয়ে কি করে হবে রে? আচ্ছা যাক গে, এ দে একটা বিড়ি দে তো, বিড়ি খাওয়া যাক। বহু দিন থেকে বিড়ি খাইনি, আজ বিড়ি খেতে ইচ্ছা করছে খুব। হ্যাঁ আমি তো বিড়ি খাইনি রে, আমি কোথায় পাবো বিড়ি? হ্যাঁ সেদিন তো দেখলি তুই বিড়ি খাতে ছিলিস। আরে সেদিন তো আমি বাবা চুরি করে খেতেছিলাম, আমি নিজে বিড়ি খাইনি, আমি বিড়ি খাওয়া ছেড়ে দিয়েছি রে। হ্যাঁ বিড়ি খাওয়া ছেড়ে দিয়েছিস? তোরা আমার বন্ধুই নয়, বন্ধুর নামে কলঙ্ক। বিড়ি নেই, মদ নেই, কি করে হবে? আহারে, যার জন্য চুরি করি সেই বলে চোর। তোর জন্য বাড়া কত কিছু করেছি, তা সত্ত্বেও তুই আমাকে কলঙ্ক বলছিস? ঝুমা বৌদির বাড়ি গিয়েছিলিস, বাহারে আমি পাহারা দিতেছিলি, এটা তোর কে করবে? সব কিছু আমি তোর হেল্প করছি আর আমাকে কলঙ্ক বলছিস? আহারে আহারে, কি যুগ এলো। ছোট সময় ভাই ভাই, বড় হলে চুদির ভাই, সেই ধরনের কাজ করছিস বন্ধু তুই। আহ বাড়া, একটু যদি কিছু বলে ফেললাম, তোরা তো চোদ্দ গোষ্ঠী বলে ফেলবি। কোন জিনিসটি কোথায় বলতে হয় না বলতে হয় তুই শিখিসনি এখনো। হ্যাঁ বাড়া চললাম আমি এখন। হ্যাঁ হ্যাঁ যা যা, তোর তো কোটা পুরা হয়ে গেছে, তাই আর কি করবি বল, যা যা যা। আমার মতন বন্ধু কি তোর আর ভালো লাগবে রে বল? হ্যাঁ বাড়া, এমন বোন বলিস না, মুডটাই খারাপ হয়ে গেল। যাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ যা যা যা।
আহ থু থু থু, আহ এত দেশি মালটা এত কড়া, খাওয়া যাচ্ছে না। এই করছো না, লেগ পিসটা ওটা। হ্যাঁ হ্যাঁ উঠাচ্ছি উঠাচ্ছি। আহ এক খানকির ছেলে।
এই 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 কি বলিস চুদির ভাই? মাল খাচ্ছিস মাল খা, বেশি বাড়াবাড়ি করিস না, এরকমই আমার আজ মুড খারাপ আছে।
ও মুড খারাপ আছে শালা, একটা চাপড় দিব না উনি করতে পারবিস, আমার সাথে মুখ লাগাবি?
আরে খানকির ছেলে কাকে বললিস তুই? তোদের কোনো কাণ্ড জ্ঞান নেই? কাকে কি কথা বলতে হয় সেটা তুই শিখিস না? ভদ্রতা বলে কোনো জিনিসই নেই।
আহ অত যদি ভদ্রতা জানিস তাহলে ফেরত কেন মারিস? পেরিয়ে চলে যেতে পারতিস, তাহলেই তো ফুরিয়ে যেত সবকিছু।
বাহ, তোরা রাস্তায় বসে বসে মাল খাবি আর যা কিছু বলবি আমরা শুনিয়ে দেবো।
এই, বেশি বাড়াবাড়ি না করে সিধা বাড়ি চলে যা, না হলে এমন হয়ে যাবে বাড়ি ফেরত আর ক্ষমতা থাকবে না তোর। তুই জানিস আমাকে, আমি খোপরা ভাই বটি, মেরে তোর হাড়গুলি চেঞ্জ করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, দেখে নেবো দেখে নেবো তোরা আগে আমি।
আহ আর কি দেখবি, যা দেখার এখনই দেখে নে, দরকার হলে একটা ফটো খিচে নে আমাদের, পরে দেখে নিবি বাড়িতে বসে বসে ভালো করে আরো। চল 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 চল, যা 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 যা,
ঠিক আছে ঠিক আছে, আমার এটা মনে থাকবে।
চল চল যা যা যা।
হ্যাঁ যত সব।
আরে জগু, ছেড়ে দে ছেড়ে দে।
চোদের ভাইকে আমি ছেড়ে দেবো? কোথায় থাকে কোথায়, এর বাপের নাম কি বল না আমাকে একটু ভালো করে। শালাকে চমকাতে হবে, না হলে এরকমই করবে। এর নামটা যেন কি বটে রে?
এর নামটাও টান্টু না ঝন্টু বলে যে, ওই টান্টু নাতে ঝন্টু, ওই দুটোর মধ্যে একটা হবেই, ওই ঝন্টুই হবে।
ও শালাকে দেখাতে হবে আপনার পাওয়ার।
চলো জগু, লে লে লে, মালে চালু কর ফটাফট, ওদের কথা এখন কান দিন না, পরে দেখা যাবে, সালাকে দেখবো আমরা।
এত লেট হলো, এখনো এলো না, কি ব্যাপার? কোথায় গেছে আজকে খুঁজে পাচ্ছি না, আমাকে আজ বলেও যায়নি। কি ব্যাপার স্বামী, এরকম করে আছো তুমি মুখটা আজ?
হ্যাঁ কি আর বলবো, কোন গ্রামে এসে আমরা বাস করছি খুঁজে পাচ্ছি না, চারিদিকে সালা মাতাল আর মাতাল। ও এখানে মদ খাচ্ছে, কো এখানে মাল খাচ্ছে, কো এখানে কি করছে খুঁজে পাচ্ছি না। আর মুখের ভাষা কি কিছু বলা সাধ, মানে মাতালে আমাকে যদি গালাগালি দিয়ে দেয়, কিছু করে দেয়, আমি তাও মাতালকে কিছু বলতে পারবো না। এমন জায়গায় আমরা বাস করছি, ছি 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 ছি।
আরে ছাড়ো না গো, মাতালে ওরকমই করে।
আরে মাতালে গালাগালি দিচ্ছে, আবার বলছে ডেকে নেবো।
আরে সম্পর্কে মনে হচ্ছে কোনো দাদু হবে, এই জন্যেই মজা করতেছিল।
হ্যাঁ দাদু, শালা ওরা আমার থেকে বড়, দাদু কি করে হবো? ওরা তোকে চিনি? শালারা গ্রামের ছেলে গেল বটে। আরে ওই যে মাছ বিকে না, মাছ বিক্রি করে ওর বাবা, ওর ছেলে একটি, আর ওই সামনে যে পান গুমরিটা আছে, পান গুমরিটা পান বিকে ওর ছেলে একটি, দুজনে মাল খাচ্ছে।
ও তোমাকে মনে হচ্ছে চিনতে পারে না, এই জন্য কিছু বলে ফেলেছে।
আচ্ছা আচ্ছা যাক গে, চলো খাবার দাবার বলে দাও তো, খাবার খেয়ে নি। আর সারাদিন শালা মুড়ে খারাপ হয়ে আছে আমার।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, চলো বসো।
হ্যাঁ হ্যাঁ খাবার দাও তো তাড়াতাড়ি, সারাদিন শালাই ঝামেলায় চলে যাচ্ছে।
হ্যাঁ চলো, মুখ হাতগুলো ধুয়ে নাও আর বসো, খাবারটা দিচ্ছি আমি।
আরে বন্ধু বুঝলিস, কালকে না আমাকে হাবলু খুব খারাপ খারাপ ভাষা বলেছে, আর বলছে বন্ধুর নামে কলঙ্ক, ছি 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 ছি।
আরে ও ওরকমই বটে, শালাকে ভালো জিনিস বললেও খারাপ।
হ্যাঁ রে হ্যাঁ, কাল আমার পুরো মুডটা খারাপ করে দিয়েছে। ওই ফেদা চোদার সাথে আমি কথাই বলতে চাইছি না আর।
হ্যাঁ রে, আমিও তো ওইটাই ভাবছি যে ও সারে কোথায় বলাটা অন্যায় আমাদের।
শালা যার জন্য চুরি করি সেই বলছে চোর। আর দেখ না, ওর আমি কত হেল্প করেছি। ঝুমা বৌদির বাড়ি গেছিল, সেখানে আমি পাহারাদার দিয়েছি, লোকজন এলে আমি ওকে বলে দিতাম, কত আমি ওর হেল্প করেছি, আরো কত কিছু করেছি, কিন্তু আমার নামেই নেই। আমাকে আর বলছে বন্ধুর নামে কলঙ্ক। এটা আমার খুব খারাপ লাগছে রে।
আরে আমি কত হেল্প করছি সেটা তো দেখ। এদের এদের ছেলের সাথে লড়াই ঝামেলা করবে, তারপর আমাকে গিয়ে পর সেটা সমাধান করতে হয় এবং মারপিটও লাগতে হয় লোকের সাথে, তা কিন্তু মারা আমার উপরে এরকম।
আরে কে আছিস?
এলো বাড়ায় চলে এসছে।
উফ, আর বলিস নি, ওই রাস্তায় যেতে যেতে কান্না, ওই দুটো মাতালের সাথে খুব গালাগালি হয়ে গেছে আমার।
ওটা তো তোর খানদানি ব্যাপার, গালাগালিটা করা।
আরে ভাই, ওধারে মুখ করে কি বলছিস, কিছু তো বল। তোরা আমার বন্ধু বটিস, সুখ দুঃখের কথা তোদের কাছেই তো আমি খুলে বলবো, তাছাড়া কার কাছে খুলে বলবো বল? তারপর আমাকে মারারও ধমকি দিয়েছিল ওই দুজন। কি বক্সিং ভাই, কই কিছু বলছো?
হ্যাঁ ফেদা চোদা, কি আর বলবো।
আচ্ছা, এ ছোট বন্ধু আমার কিছু বলেছে মনে হয় তোকে।
আরে বন্ধুকে এরকম ভাবে কথা বলতে হয় কি?
আরে কি আর কথা বলেছি, বন্ধুই বন্ধু যা হয়, একটু যদি কিছু খারাপ বলেছি সেটা এতটা মাইনে নেওয়া খারাপ নয়।
আর কেন নিয়ে নয় মারা?
আরে আমি জানি তুই খুব রেগে গেছিস, তাহলে আমাকে মাফ করে দে, আর আমি এরকম করবো না ভাই।
ওই তো বলছি, ছোট সময় ভাই ভাই, বড় হলে চুদির ভাই, সেরকম তুই করছিস।
হ্যাঁ হ্যাঁ সেরকমই করছিস রে।
আরে না না না, আর আমি করবো না, আমাকে ক্ষমা করে দে এবারের মতো। কাল মাতালদের ওই গল্প বললাম তোদের বৌদিকে, তোদের বৌদি রাত্রে খুব কান্না করছিল রে, বলছিল ওই মাতালদের সাথে এইসব ঝামেলা করা খুব খারাপ হয়েছে। যাক শালা, মিথ্যা কথা একটু বলতেই হবে, না হলে এরা শালা শুনবে না আমার কথা।
আরে কি ভাবছিস রে মনে মনে ওধারে?
আরে না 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 বক্সিং ভাই, কিছু ভাবিনি, ওইটাই ভাবছিলাম যে তোর বৌদি কাল রাত্রে কান্নাকাটি করতেছিল এইসব শুনে নিয়ে। আর তোরাও যদি আমার সাথ ছেড়ে দিস তাহলে আর কি করবো বল।
আরে আরে চিন্তা করতে হবে না লে, ঠিক আছে, তোর গায়ে কো হাত লাগাই তো দেখুক, শালা মেরে তার দাঁতগুলো ভেঙে দিব।
ইয়াস, এইটাই তো আমি শুনতে চাই বন্ধু।
হ্যাঁ রে, কে বটে, নাম বল তার।
আরে তাদের সালাদের কি নাম আমি সেটা বলতে পারছি না, কিন্তু ওই দেখ যে ওর বাবা ওখানে পানগুমটি চালায়, ওর ছেলেটা কি নাম?
আচ্ছা আচ্ছা, ও খোপরা ভাই নাকি? খোপরা ভাই বলে ওকে।
ওই খোপরা ভাই না চপরা ভাই কিছু একটা বটে, শালা দাড়ি দমে।
হ্যাঁ হ্যাঁ, খোপরা ভাই নাম ওর। আর একজন?
আরে আরেকজনের হচ্ছে ও, আরে ওর বাবা ওই দেখে না ওখানে মাছ বিক্রি করে, কি নাম বটে ওটার, মালটার মনে হচ্ছে না।
আরে ওর নাম তো গোলু। আরে শালা, ও গোলু তো আরে প্রধানের সাথে হাত আছে, বড় বড় লোকের সাথে হাত ওর। ওর সাথে পাঙ্গালিয়াটা ভালো হবে না রে। ও গলুই বটে, বুঝতে পারছি, গলুর সাথে বেশি ঘোরাঘুরি করে ও।
আচ্ছা তাহলে কি করা যায়?
ওর সাথে বেশি পাঙ্গালিয়া যাবে না, না হলে দেখিস কপালে কষ্ট আছে আমাদের পাড়া।
আচ্ছা তাহলে কি করা যায় রে?
তাহলে ওর সাথে প্যার চেয়ে কিছু কথা বলতে হবে।
হ্যাঁ রে হ্যাঁ, ওটাই না ভালো হবে।
ঠিক আছে বন্ধু, তোরা যেটা ভালো বুঝিস সেটাই করবো।
ঠিক আছে লে।
আর শোন, বলে দিচ্ছি রে, বৌদি রাত্রে ভয়ে কান্নাকাটি করেছে, আমরা সবাই গিয়ে পর বৌদিকে বুঝিয়ে বলবো, আর আমরাকে রাত্রে মাংস ভাত আর রুটি খাওয়াতে হবে রে।
এই রে মেরেছে মারা, পুরো তো ফেসে গেলাম।
আরে কি হলো রে, মুখটা ধরে করে কি ভাবছিস বল, ঠিকই তো বলেছে।
আরে বন্ধু, আমার কাছে তো পয়সা নেই।
হ্যাঁ চৌধুরী ভাই, আমরা জানি না, আমরাকে মাংস ভাত আর রুটি খাওয়াতে হবে। হ্যাঁ হ্যাঁ খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াতেই হবে।
আচ্ছা ঠিক আছে, তোরা যখন সবাই জিজ করছিস তাহলে সেটাই হবে লে।
এ।
এ।